জলবায়ু পরিবর্তন হলে কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়, জলবায়ু পরিবর্তন হলে নদী ভাঙ্গন তীব্র হয়, জলবায়ু পরিবর্তন হলে পুষ্টিকর খাদ্যের অভাব দেখা দেয়, জলবায়ু পরিবর্তন হলে ধর্ষণ রোধ ছড়িয়ে পড়ে, জলবায়ু পরিবর্তন হলে শিশু শ্রম বেড়ে যায়, জলবায়ু কবলিত অঞ্চলের মানুষেরা সাধারণত ঝুঁকিপূর্ণ কাজে অভ্যস্ত হয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে এমডিবিএইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যে ফুটেজটা দেখলেন, আসলে একটা পাগল, আসলে একটা পাগল যখন বিভিন্ন বার্তা দেয় মানুষকে, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা জ্ঞানী মানুষ আছি, সেই জ্ঞানী মানুষ কিন্তু অনেক সময় আমরা কিন্তু পাগলের সেই সিগন্যালগুলো, সেই বার্তাগুলো কিন্তু আমাদের ব্রেনটে অনেক সময় যায় না। কিন্তু যারা প্রকৃত মানুষ তারা কিন্তু পাগলের সেই বার্তাগুলো কিন্তু অনেক সময় আমরা ক্যাচ করে থাকি। তো সর্বোপরি আমি এই মুহূর্তে যে পাগলটি রয়েছে আমার সাথে, আমি সাধারণ মানুষ দেখলে এনাকে মনে হবে আসলে পাগল। আসলে পাগল কি বার্তাটা আমাদেরকে দিচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ফরিদ ভাই, আমি একটু জানতে চাবো যে আসলে এই এত সুন্দর সমাজে, এত সুন্দর একটি দেশে আসলে এই পাগল সেজে আমাদের যারা মানুষ আছে এবং শিক্ষিত মানুষ আছে তাদেরকে কি বার্তাটা আপনি দিতে যাচ্ছেন?
দেখুন, আসলে বাংলাদেশ ছয় ঋতুর একটি দেশ।
আচ্ছা।
আমি মূলত একজন পাগল বেশি বেরিয়েছি, কারণ এই হলো আমার পূর্বপুরুষের পোশাক।
আচ্ছা।
এটাকে আমি খুব ভালোবাসি। এ যখন আমার গায়ে থাকে আমার শরীর খুব ভালো লাগে। আসলে এটাই আমার পূর্বপুরুষের পোশাক, পৃথিবীর আদিম পোশাক।
আচ্ছা। আচ্ছা
পোশাকের ব্যাপার পেয়েছেন আপনি। এবারে ধরুন বাংলাদেশ, বাংলাদেশ না, গোটা পৃথিবী আজ উষ্ণায়নের কবলে কবলে। দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশ আজ ঝুঁকির মধ্যে দুই নম্বরে।
আচ্ছা।
এক নম্বরে হলো মালদ্বীপ, দুই নম্বরে বাংলাদেশ। মালদ্বীপের প্রতিবাদ আমি দেখেছি, তারা ষাট ফিট পানির নিচে নেমে তার ভিতরে ক্যাবিনেট বসিয়ে জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতির বিরুদ্ধে তারা সেখানে সোচ্চারতা দেখাইয়েছে।
আচ্ছা।
আর তার খুব কাছেই এই বাংলাদেশ।
বাংলাদেশ।
বাংলাদেশের উদাসীনতা আমাকে খুব ভাবিয়ে তুলেছে। দুই হাজার দুই সালে ডিসকাভারিতে আমি দেখেছি গড় তাপমাত্রা যেভাবে বাড়ছে, মেরু অঞ্চল অত্যন্ত ক্ষতির দিকে ধাবিত হচ্ছে এবং বাংলাদেশের অবস্থান পৃথিবীর ভিতরে দক্ষিণ এশিয়ার ভিতরে সর্বনিম্নে।
আচ্ছা।
ওখান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টন বরফ হিমবাহ যা গলে পৃথিবীর দক্ষিণ অঞ্চলে ধাবিত হচ্ছে। যেই দক্ষিণ অঞ্চলে বাংলাদেশের বার, যেই বাংলাদেশে আমার জন্মস্থান। তাই ভাবলাম বাংলাদেশের ক্ষতি হলে তো আমার ক্ষতি।
বাংলাদেশের মাটির ক্ষতি হলে তো আমার ক্ষতি, বাংলাদেশের পানির ক্ষতি হলে আমার ক্ষতি, বাংলাদেশের কৃষকের ক্ষতি হলে আমার ক্ষতি। আকাশ বাতাস গ্রহ নক্ষত্র বাংলার এরিয়া যা আছে, কোথাও কোনো ক্ষয়ক্ষতি সাধিত হলে সেই ক্ষতি কিন্তু আমার ক্ষতি।
তা আমি একটু জানতে চাচ্ছি যে আসলে যে মেসেজটি আপনি দিচ্ছেন, যে পাগল বেশে যে মানুষটি যে মানুষদেরকে মেসেজটি দিচ্ছেন, আসলে এখন বাংলাদেশ সরকার এবং আমরা যারা আছি, আমরা যারা সাধারণ জনগণ আছি, তাদের আসলে কি করণীয়, সে তাদেরকে কি মেসেজটা দিতে চাচ্ছেন আপনি?
আমি সকল রাষ্ট্র এবং নাগরিকের কাছে উদত্ত আমার আহ্বান, পরিবেশ বিপর্যয় এবং ধ্বংসকারী থেকে ধ্বংস থেকে ফিরে আসুন। যদি বলি যে এখন সময় হয়েছে, তাহলে সে সময় অনেক আগে পেরিয়ে গেছে।
আচ্ছা,
এখন আপনারা কিন্তু অনেকটা লাইফ লাইফ সাপোর্টে আছেন। একজন মানুষ খাবার ছাড়া খাবার ছাড়া বেঁচে থাকতে পারে পনেরো দিন।
পনেরো দিন।
একজন মানুষ খাবার এবং পানি ছাড়া বেঁচে থাকতে পারে তিন থেকে পাঁচ দিন।
আচ্ছা।
একজন মানুষ অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে সর্বোচ্চ হইলে তিন থেকে পাঁচ মিনিট। পরিবেশ ধ্বংস করলে সর্বপ্রথম বায়ুমণ্ডল ধ্বংস হয়, কার্বন ডাই অক্সাইড বেড়ে যায় বাতাসে, বিপরীত অক্সিজেনের মাত্রা কমে যায়। অক্সিজেন সকল প্রাণীর প্রয়োজন, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেশ ক্ষতিগ্রস্ত, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয় আপনার ফসল উৎপাদন হবে না, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয় পানিতে মাছ পাবেন না, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয় মানুষের কমন সেন্স কমে যাবে, পুষ্টিকর খাদ্যের অভাব দেখা দেবে, মানুষ দিক বিদিক ছোটাছুটি করে, প্রাকৃতিক গোলযোগ আশ্রে পড়বে।
আচ্ছা,
সবচেয়ে রেকর্ড সংখ্যক মানুষ বায়ু দূষণের শিকার হয়ে দুই হাজার তেইশ বাইশ তেইশ বছরে বাইশ তেইশ সালে যত মানুষ মারা গেছে তার সিংহভাগ বায়ু দূষণের শিকার হয়ে মারা গেছে বাঙালি, নাম্বার ওয়ান। এই সংখ্যা জার্মানিতে পরিবেশ দেখেন তাদের কত ভালো, সে দেশে একটি নদী অলরেডি ওই জলবায়ু পরিবর্তনের কারণে শুকিয়ে গেছে, তাদের মৃত্যুর সংখ্যা মাত্র দুই পার্সেন্ট, আর বাংলাদেশে আঠাইশ উনত্রিশ। তাহলে আমাদের অবস্থান কোথায়? এই গেল জার্মান, এই গেল সেখানকার পরিবেশ।
জার্মান।
আর আমাদের পরিবেশ, আমরা তো পরিবেশ যত বিপর্যয় হবে, আপনার তেইশ সালে যেই পরিমাণে মানুষ মশার আক্রমণে মারা গেছে, চব্বিশ সালে এই সংখ্যা কিন্তু উদ্বেগজনক হবে। যেটা আমি এখন বললাম, চব্বিশ সালের আজ চার মাস, এই সংখ্যা আরো বাড়বে। কারণ পরিবেশ বিপর্যয়ের সাথে সাথে মশার মটা মশার জিনগত পরিবর্তন হয়, যেখানে মশা তৈরি হয় আমরা সেখানে এমন বিষাক্ততা রয়েছে যে মশার বিষ সাপের বিষের চেয়ে ভয়ানক হয়ে যায়। মানুষ মরার পরে মানুষ জানতে পারে কোন রোগে মারা গেছে।
তার মানে মশা এত ভয়ানক, তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, পরিবেশ ক্ষতির পরিবেশের ক্ষতি যদি হয় তাহলে এই ক্ষতি হয় হাজার হাজার, সব বলে বোঝানো যায় না, কিছু কিছু বুঝে নিতে হয়, পরিবেশ সংশ্লিষ্ট সব কিছু। সেখানে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দেব, বাড়ির আঙিনায় আশেপাশে যত অপচনশীল পদার্থ রয়েছে সবগুলোকে নিজ দায়িত্বে পরিষ্কার রাখুন, পরিবেশকে বাঁচান, তাহলে আপনারা বাঁচবেন, নাইলে আপনারা কিন্তু মশার আক্রমণে মহামারী আকার ধারণ করবে, সেদিন বেশি দেরি নাই। আমরা জানি মশাবাহিত রোগ কিন্তু খুব বেশি না, কিন্তু নতুন তিনটি রোগ বেরিয়েছে, একটি হলো জিকা, একটি হলো লাম্বার, আর একটা হলো লাম্পিপক্স। লাম্পিপক্স এবং লাম্বার এই দুইটা আক্রান্ত হয় সাধারণত চতুষ্পদ প্রাণী। এই রোগে আক্রান্ত হলে পরে তাদের মাংস তাদের মাংস পচে খোলে পড়ে যায়। আর জিকা ভাইরাসে আক্রান্ত হয় সাধারণত গর্ভের শিশু, মাকে আক্রান্ত হলে শিশু আক্রান্ত হয়, সেই শিশু মাথার খোলস এত বিশাল হয়ে যায়, একজন শিশুকে তার থেকে বাঁচাতে হলে আশি থেকে নব্বই লক্ষ টাকা খরচ হয়। আমরা এই খরচ করব না আমাদের পরিবেশ বাঁচাবো? আমরা ওই ভয়াবহ মশার হাত থেকে মশার আশ্রয়স্থল ধ্বংস করব না আমরা রোগ প্রতিরোধ করব? ওসবের দরকার নাই, পরিবেশ বাঁচান, পরিবেশ ছাড়া কোনো পথ নাই। আপনাদেরকে উদাত্ত আহ্বান, প্লিজ কাম ব্যাক, ফিরে আসো মমতাময়ী প্রকৃতির কোলে, মায়ের কোলে, মাটির কোলে, এই মাটি তোমাদেরকে বাঁচাবে, তাই ফিরে আসুন। সবাইকে ধন্যবাদ।
বন্ধু, আসলে এতক্ষণ ধরে আসলে বার্তাটা শুনলেন যে পাগল যে তথ্যটা আমাদেরকে দিয়ে এলো আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য। আসলে আমাদেরকে সর্বোপরি আমি যদি ভালো থাকতে চাই তাহলে সর্বপ্রথম আগে আমার পরিবেশকে ভালো রাখতে হবে। আমার পরিবেশ যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। তো পাগলের পাশাপাশি আমিও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাদের পরিবেশ যদি আমরা যত ভালো রাখতে পারি, আমরা সবাই আমাদের সন্তান সহ আমাদের দেশ, আমাদের মাতৃকে আমরা কিন্তু ভালো রাখতে পারবো। তো এই পাগলের মেসেজগুলো শুনলেন, যদি পারেন আপনার বাড়ির আশেপাশে আঙিনায় যেখানে আছেন একটু পরিবেশ ভালো রাখবেন এবং একটু সবুজায়ন করবেন, একটি গাছ লাগাবেন। তো সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।